মহান আয়তনের হিসাবে বিশ্বের সবচেয়ে বড় দেশটির নাম russia. এই তথ্যটি প্রায় সবারই জানা থাকার কথা। কিন্তু জানেন কি এই রাশির সবচেয়ে বড় ভুল এই অঞ্চলটির নাম siberia। ভূবিজ্ঞানীদের হিসেবে পৃথিবীর মোট স্থলভাগের শতকরা প্রায় দশ ভাগে এই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত, এবং আলাদা কোনো সার্বভৌম রাষ্ট্র হলে রাশিয়ার বদলেই সাইবেরিয়ায় হতো বিশ্বের সবচেয়ে বড় দেশ। তবে আরও অবাক করার মতো তথ্য হল, পুরো siberia অঞ্চলটি এশিয়া মহাদেশের অংশ হলেও এর অধিকারী russia কিন্তু বিশ্ব রাজনীতিতে একটি ইউরোপীয় দেশ হিসেবে বিবেচিত হয়। সে যাই হোক, আজকের ভিডিও থেকেই siberia সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পাবেন, জেনে অবাক হবেন। এই অঞ্চলটি একদিকে যেমন প্রকৃতির তুমুল তাণ্ডবের শিকার হয়েছে, তেমনি আবার মানুষের নানা সুকীর্তি এবং কুকীর্তির সাক্ষী হয়েছে। বিশেষ করে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে siberia অঞ্চলে সংঘটিত একটি ঘটনার ফলে শতকরা নব্বই ভাগ প্রাণী পৃথিবীর বুক থেকে চিরদিনের মতো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে এই পর্বে siberia সম্পর্কে বিস্তারিত জেনে আসি। siberia অঞ্চলটি ভৌগোলিকভাবে পশ্চিমে উরাল পর্বতমালা থেকে শুরু করে পূর্বে প্রশান্ত মহাসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত। উত্তর দক্ষিণে অঞ্চলটি বিস্তৃতি আর্কটিক সাগর থেকে শুরু করে বর্তমান রাশিয়ার সাথে চীন ও মঙ্গোলিয়ার দেশ দুইটির সীমানা পর্যন্ত। সব মিলিয়ে সাইবেরিয়ার আয়তন এক কোটি একত্রিশ লাখ বর্গ কিলোমিটার বা একান্ন লাখ বর্গ মাইল। অর্থাৎ রাশিয়ার মোট স্থলভাগের প্রায় আশি শতাংশই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত। অথচ এই বিশাল এলাকার জনসংখ্যা মাত্র তিন দশমিক পাঁচ কোটি, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র তিনজন বাস করেন। এই siberia নামটির উৎস নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ দাবি করেন এই নামটি এসেছে তাতার ভাষা থেকেই। ওই ভাষা এসআইবির কথাটির অর্থ ঘুমন্ত এলাকা, সম্ভবত সাইবেরিয়ার বরফে ঢাকা প্রকৃতি দেখেই প্রাচীন তারা এলাকা যেমন নাম দিয়েছিলেন। আবার কারও মতে এই নামটি প্রতিবেশী মঙ্গোলীয় ভাষার সুর এবং বীর এই শব্দ দুটির সমন্বয়ে গড়ে উঠেছে। সেই অনুযায়ী siberia নামটির অর্থ হবে জলের পাড়ে অবস্থিত বনভূমি। siberia নামের উৎস নিয়ে বিতর্ক থাকলেও এই অঞ্চলটির ভৌগোলিক তাৎপর্য নিয়ে বিজ্ঞানীদের মধ্যে কোনো দ্বিমত নেই। প্রাগৈতিহাসিক আমল থেকে এই অঞ্চলটি মানব জাতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। এই অঞ্চল থেকে উদ্ধার হওয়া বিভিন্ন জীবাশ্ম এবং প্রত্নতত্ত্ব অনুযায়ী মাত্র চল্লিশ হাজার বছর আগেও এখানে কমপক্ষে তিন প্রজাতির মানুষ বাস করত। হোমো স্যাপিয়েন্স ছাড়াও নিয়ান্ডারথাল এবং ডেনিসোভান প্রজাতির মানুষের মধ্যে বাণিজ্য থেকে শুরু করে বংশবিস্তারের প্রমাণ পেয়েছেন বিজ্ঞানীরা। এর পাশাপাশি জেনে বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আনুমানিক বিশ থেকে পঁচিশ হাজার বছর আগে এই siberia থেকেই আদি মানুষ প্রথম আমেরিকার ভূখণ্ডে পদার্পণ করেছিল।
ওই সময় পৃথিবীতে চলমান বরফ যুগের কারণে বর্তমান russia এবং আলাস্কার মধ্যবর্তী বেরিং প্রণালীর পানি জমাটবদ্ধ হয়ে বরফ সেতুতে পরিণত হয়েছিল। শুধু মানুষই না, দাঁতালো বাঘ, গুহাবাসী সিংহ, লোমশ গন্ডার এবং হাতির মতো বিভিন্ন প্রজাতির প্রাণীও। এই পথেই siberia থেকে আমেরিকায় পাড়ি জমিয়েছিল হবে। পৃথিবীর প্রাণীজগতের প্রসারে এমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার বিপরীতে আবার সাইবেরিয়ার কারণে বিপুল সংখ্যক প্রজাতি চিরতরে বিলীন হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটেছে। ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীর ইতিহাসে গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্ন্যুৎপাতের ঘটনা এই সাইবেরিয়াতে সংঘটিত হয়েছিল। পঁচিশ কোটি বছর আগে শুরু হওয়া এই অগ্ন্যুৎপাত টানা প্রায় বিশ লাখ বছর ধরে অব্যাহত ছিল। এর ফলে ভূগর্ভ থেকে বেরিয়ে আসা লাভা হয় কমপক্ষে সত্তর লাখ বর্গ কিলোমিটার এলাকা ঢেকে গিয়েছিল। একই সময়ে নির্গত হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাসে পুরো পৃথিবীর আকাশ ঢাকা পড়ে যায়। এর ধারাবাহিকতায় পুরো পৃথিবীর জীবজগতের উপর মহাবিপর্যয় নেমে আসে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এর ফলে ওই সময়ে পৃথিবীতে বিদ্যমান জীবজগতের শতকরা প্রায় নব্বই ভাগই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। জীবজগতের সেই শূন্যতা পূরণ করেছিল বিভিন্ন প্রজাতির সরীসৃপ জাতীয় প্রাণী, যাদের মধ্যে ডাইনোসর নামটি অনেকেরই জানা থাকার কথা। মা siberia এমন মহা বিপজ্জনক প্রাকৃতিক ঘটনার। কিন্তু এটাই শেষ না। উনষাট সালের তিরিশে জুন এখানে অবস্থিত টাইগার বনাঞ্চলে হঠাৎ করেই আকাশটা দাউদাউ করে জ্বলে ওঠে। ঘটনাস্থল থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে থাকা এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী মনে হচ্ছিল সূর্যটা যেন মাটির কাছাকাছি নেমে এসেছে। তীব্র গরমে মনে হল আমার শার্টে আগুন ধরে গেছে। আমি শার্টটা খুলে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছিলাম। তারপর আচমকাই যেন আবার সূর্য যথাস্থানে ফিরে গেল এবং প্রচণ্ড এক শব্দ শুনতে পেলাম। সে ঘটনায় প্রায় দুই দশক পর এক হাজার নয়শো সাতাশ সালে ঘটনাস্থলের ভিডিও করা হয়েছিল। সেই ভিডিওতে দেখা যায় প্রায় দুই হাজার বর্গমাইল এলাকার বনাঞ্চল আর কমপক্ষে আট কোটি গাছ সেই উল্কাপিণ্ডের আঘাতে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী সেদিন siberia অন্তত দুইশ মিটার ব্যাসের একটি উল্কাপিণ্ড আঘাত হেনেছিল। সৌভাগ্যবশত উল্কাপিণ্ডটি ভূপৃষ্ঠের কয়েক কিলোমিটার উপরে বিস্ফোরিত হয়। তাণ্ডবের মাত্রা বেশি হয়ে ওঠেনি, নইলে পৃথিবী বা অন্তত এশিয়া মহাদেশের মানচিত্র থেকে কি পরিমাণ জীববৈচিত্র্য নিশ্চিহ্ন হয়ে যেত তার ইয়াত্তা নেই। পৃথিবীর বৃহত্তম স্থলভাগে একই সাথে বিশ্বের বৃহত্তম বনাঞ্চল এবং বৃহত্তম সুপেয় পানির অবস্থিত। সাইবেরিয়ার ব্যুরো উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত বিশ্বের বৃহত্তম বনাঞ্চলটি নাম টাইগার। পৃথিবীতে সর্বশেষ বরফযুগ চলাকালীন এই বনাঞ্চলে বিস্তৃত ছিল পুরো মেরুবৃত্ত জুড়ে। siberia এবং কানাডার পাশাপাশি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো সময়ে বনাঞ্চলে ঢাকা ছিল। বিশ্বের মোট ভূপৃষ্ঠের শতকরা প্রায় বারো ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। এই বনাঞ্চলটি বর্তমান আয়তন প্রায় এক কোটি সত্তর লাখ বর্গ কিলোমিটার বা ছেষট্টি লাখ বর্গ মাইল।
এই বনাঞ্চল বছরের অধিকাংশ সময়ই পুরো বরফের চাদরে ঢাকা থাকে। তাই এখানে শুধু কনিফার জাতীয় গাছ বেড়ে উঠতে দেখা যায়। এ জাতীয় গাছগুলোর পাতা সুরের মতো সরু হয়ে থাকে, ফলে পাতার পৃষ্ঠভাগে পানি বিসর্জনের পরিমাণও অনেক কম হয়। বরফে আচ্ছাদিত হলেও টাইগার বনাঞ্চলে স্বাভাবিক আর্দ্রতা বেশ কম। এই পরিস্থিতিতে জীবনধারণের জন্য গাছগুলো এমন বৈশিষ্ট্যের অধিকারী হয়েছে। বৃহত্তম বনাঞ্চল এর পাশাপাশি বিশ্বের বৃহত্তম সুপে পানির অস্থির অবস্থান এই সাইবেরিয়া অঞ্চলে। এই হ্রদের নাম বৈকাল হ্রদ। উত্তর আমেরিকার বৃহত্তম পাঁচটি হ্রদের সম্মিলিত আয়তন ও বৈকাল হ্রদের চেয়ে কম। শুধু তাই না, প্রায় আড়াই কোটি বছর আগে সৃষ্ট এই হ্রদটি সম্ভবত বিশ্বের সবচেয়ে পুরনো হ্রদ। আর এর সর্বোচ্চ গভীরতা এক দশমিক ছয় কিলোমিটারের বেশি হওয়ায় বৈকাল বিশ্বের গভীরতম হ্রদের খেতাব দখল করে আছে। উত্তর দক্ষিণে লম্বা বিরতি সর্বোচ্চ দৈর্ঘ্য প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার আর সর্বোচ্চ প্রস্থ উনাশি কিলোমিটার। সব মিলিয়ে এই হ্রদে ধারণকৃত পানির পরিমাণ পাঁচ হাজার পাঁচশো ঘন মাইলের বেশি। অনন্য এই হ্রদটিকে এক হাজার নয়শো ছিয়ানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। siberia বিদ্যমান উল্লেখযোগ্য ভৌগোলিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম। siberia এবং মঙ্গোলিয়ার সীমান্ত এলাকায় উৎপন্ন এই নদীটি উত্তর দিকে প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে মিলিত হয়েছে। এই সাগরে প্রবাহিত জলধারাগুলোর মধ্যে ইনিসে একই সাথে বৃহত্তম এবং দীর্ঘতম নদী। উৎপত্তিস্থল থেকে মোহনা পর্যন্ত এর দৈর্ঘ্য পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ কিলোমিটার বা তিন হাজার চারশো পঁয়তাল্লিশ মাইলের অববাহিকার আয়তন প্রায় ছাব্বিশ লাখ বর্গ কিলোমিটার। আর প্রতি সেকেন্ড এই নদীর মোহনায় প্রবাহিত জলের পরিমাণ প্রায় বিশ হাজার ঘন মিটার। এই নদীটি সাইবেরিয়ান চুলকে দুই ভাগে ভাগ করেছে। ভৌগোলিক বৈশিষ্ট্যের পাশাপাশি সাইবেরিয়ার প্রাণীজগৎ বেশ বৈচিত্র্যময়। বিশ্বের টিকে থাকা বিভিন্ন প্রজাতির বাঘের মধ্যে এই অঞ্চলে বসবাসকারী সাইবেরিয়ান টাইগার আকারে সবচেয়ে বড় হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই প্রজাতির একটি পুরুষ বাঘের ওজন তিনশ কেজির বেশি হয়ে থাকে। এর বিপরীতে ভারত এবং বাংলাদেশের সুন্দরবনে বসবাসকারী রয়্যাল বেঙ্গল প্রজাতির পুরুষ বা গুরুজন আড়াইশ কেজির মতো হয়ে থাকে। এছাড়া বিশ্বের সবচেয়ে দুর্ভাগ্যের বসবাস ওই অঞ্চলে। আমুর লেপার্ড নামের এই চিতাবাঘগুলো দেখতে দারুণ সুন্দর, তবে প্রকৃতিতে এর সংখ্যা দুই ডজনেরও কম। সাইবেরিয়ার অন্য শিকারী প্রাণীর মধ্যে তুষার চিতা, ধূসর নেকড়ে এবং ইন্দ্রাণীকে অন্যতম। এই অঞ্চলে তৃণভোজী প্রাণীদের মধ্যে মুষ, বিভিন্ন প্রজাতির হরিণ এবং ইউরোপিয়ান বাইসন অন্যতম। পৃথিবীতে কেবল এই অঞ্চলে আপনি দুই কুঁজ বিশিষ্ট উটে দেখা পাবেন। ব্যাকট্রিয়ান ক্যামেল নামক এই প্রজাতির উটের পিঠে চড়ে এই সুপ্রাচীন সিল্ক রুটে যাতায়াত করতেন স্থানীয় ব্যবসায়ীরা। সর্বোপরি সাইবেরিয়ার বনাঞ্চলে কালো বাদামি এবং মেরু ভালুকের বসবাস রয়েছে। আধুনিক যুগে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য siberia বিশেষ পরিচিতি পেয়েছে।
এর মধ্যে বিংশ শতকের প্রথম দশকে নির্মিত ট্রান্স সাইবেরিয়ান রেল লাইনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। রাশিয়ার রাজধানী মস্কোর সাথে ভ্লাদিভস্তক শহরকে যুক্ত করা হয়। রেল লাইনের দৈর্ঘ্য প্রায় নয় হাজার তিনশো কিলোমিটার। দৈর্ঘ্যের বিচারে বিশ্বের তৃতীয় বৃহত্তম এই রেল লাইন নির্মাণে সময় লেগেছিল প্রায় পঁচিশ বছর।